আমরা মনে করেন এই ধান করবো, ছয় মাস পর্যন্ত আমরা এই জমির মেয়ে কাজ করুম। কাজ করলে দেখা গেলো আস্তে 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 আমরা বৈশাখ মাস পর্যন্ত এই কাজই চালাই যাইব। যদি শিলাবৃষ্টি আসে তাহলে আমরা শেষ, একবারে নিঃস্ব হয়ে যাবো গা শিলাবৃষ্টি। আর যদি শিলাবৃষ্টি না আসে তাহলে আমরা কি করি, দুলা ধান চাল পাইব। আর একটা কথা কি মনে করেন, আমরা এখন তো লামছি গৃহস্থিত, এই কার্তিক মাসে তো লামছি, ওখান তো আমরা সার পানি পাই না। আমরা কিভাবে জমিগুলা করবো? আমরা তো সার পাইতাছি না। আপনারা যদি মিডিয়ার মাধ্যমে যদি আপনারা যদি একটু সহযোগিতা করতেন সারের ডিলারগুলো, তাহলে আমরা একটু সার পাইতাম, বুঝছেন? ছয় মাস পর্যন্ত তো আমরা পানি তুলে আমরা বছরে একটা ফসল আসে, এই ফসলটা যদি আল্লাহ নিয়ে যেত তো আমরা সবকিছু নিশ্চয় হয়ে যাবো একবারে।
জন্য আসছি আমরা। ভোর পাঁচটার সময় আই, আবার ছয়টার সময় যাই। আমরা বেতনে তো কম কম পাই, পুষে না। চারশো পাঁচশো টাকা কোনো মতে সারাদিন কষ্ট করে পাই। আমরা কষ্ট চলাফেরা।
আমরা এখন উনত্রিশে বেশি ফল ইয়ে করি, শ্বাস করি। এর মধ্যে উনত্রিশটা ফললে এই লাগাইলে পরে ও কিতা তোমার আশি মন নব্বই মন দর পরে। আর অন্য অন্য ধান লাগাইলে এটা নরম ধান, এইগুলা ধান দিয়ে আমরা পুষে না, আমরা গৃহস্থ মানুষের পুষে না। ইয়ের জমিন করলেও বিশ হাজার টাকা নিতে খরচ যায়, আর যদি রমজান আনি তো চল্লিশ হাজার টাকা। না না, একবার ওই একবার ওই আমরা একবারে আমরা আমার এলাকাটা তো তোমার বাড়ি এলাকার ইয়ে তো, যার কারণে আমরা ওই তোমার ইয়ে করি, ওই এক ফসল করি আমরা, না দুই ফসল কোনো ক্ষেত নাই।
পরবর্তী আবার কোনো।
আমার যারা আছে সবই কৃষিকার্যের উপর নির্ভর। এই সারা বছরে একটা ফসল, আর কোনো ফসল নাই। এটার উপর নির্ভর, পোলা ফান লয়া যা আছে সবই এটার উপর নির্ভর। এখন এটা যদি বালামতে আমরা সার যদি না পাই তা আমরা চলবো কীভাবে? এই সারের একটা খুব ইয়ে দেখা দিতেছে যে এজেন্টের মাল আয়ে, এরা যারা যারা বড় লোক আছে এরা লিয়ে জায়গা, যারা গৃহস্থী না করে এরা নিয়ে এরা ইয়ে হয়ে গেল।
আমরা এখন ওই বুড়ো ধানের সিজন, এখন এই ছ মাস পরে আমরা একটা ফসল করি, এই বুড়ো ধান করি। আপনার এই বুড়ো বুড়ো ধানের এই এরপর আমরা আতঙ্ক, কোন সময় পানি আয়ে, কোন সময় কি শিলাবৃষ্টি হয়, এই ফসলটা আমরা গড়ে তুলতে পারবো না পারবো, এটা অনেক আমরা চিন্তা ভাবনা থাকে আর টেনশন থাকে। আর আমরা শুধু একটি ফসল আমরা এই বুড়ো ফসল ওখান ওখান থেকেই ছয় মাস পানির থাকে, আর ছয় মাস মনে হয় আমরা এই ছয় মাস পরে লাগাই, ছয় মাস থাকে আমাদের এলাকায় পানি। এরপরে তো আপনার অনেক সময় পানির জ্বর, কোন সময় পানি লয়ে জায়গা, কোন সময় শিলাবৃষ্টি লয়ে জায়গা, অনেক আতঙ্কর মাঝে তাই অনেক আতঙ্ক এই এলাকার মানুষ থাকে। একটি ফসল আমরা, এই ফসলটা যদি আমরা ভালো করে না তুলতে পারি আর না উঠে, তাহলে আমরা সারা বছরের মনে একবারে আমরা কৃষক পতব।
আমাদের দেশের মাঝে অঙ্কা অষ্টগ্রাম আওয়ারের মাঝে আপনার এই জোয়ানশাহ হাওর অষ্টগ্রাম আনহের আমরা অঙ্কা এই বুড়ো ধান লাগাইতাছি। আনহের ও বৈশাখ মাস দুদু আল্লাহ রিজি হয় তাহে তে আমরা কাটতে পারি, আর রিজি হেতু আল্লাহ না হয় নাও কাটতে পারি। এটা দু আসার মাঝে আমরা এই জমিনটি করি।
আমরা তোমার ওরা এই বছরতে একটা ফসল করি। ওর মনে করো তোমার শিলা বৃষ্টি লাগা ইয়ে নেগা অন্য বিভিন্ন ইয়ে দুশো এলা আর সার হয় না ঠিক মতো। আমরা সার পাইছি না একশো এক ফুলো তোকে আমরা কি করে চলবো? যাক আল্লাহ ভরসা, আমরা ফলানা রিজিক যা আছে তাও হইব, যা উপরওয়ালা যা করছে। এখন তো খরচের কোনো হিসাব নাই। এবার তো মনে করি কালিতে এক মন তেল লাগতেছে হদবির, এক মন তেল লাগতেছে, এক মন তেল হইতেছে না কেন। আমি এই যা সাত দিন ধরে সারাইছি তিন খেতে মাঝে এই খেতে পাইতারি না। লাগাইছি তোমার এই উনত্রিশ, ওই তোমার ইয়া ওই বিরানব্বই, ওই একশো দুই, এখানে বিভিন্ন ধান লাগাইছি।
আমরা আওয়ারের মাঝে ফসল ফলাইতে পারি অহন তো একবারই একবার ফলাইতে পারি, এক ফসলের আশা আল্লাহর আছে। আমরা সবে দিয়ে আমরা সব কষ্ট করে লাগা করতেছি, আমরা খুব কাটনি গায়ে কাটনি করতেছি, আমরা একবারই আশা। এরপরে যদি পানি শিলা বৃষ্টি বা পানি টানি লয়ে যায়, আমরা এরপরে কোনো আরিও নাই, রিজিক নাই, আমরা দায় নাই। যদি আমরা তৌফিক আল্লাহ যদি দিয়ে যাতে আমরা পাই দু তিনটা দান।
আমাদের দেশে হাওরের মধ্যে আপনার বছরে একটা ফসলই হয়। একটা ফসল বলতে বোরো ধান এবং আমরা লাগাই, এক বছরে একবার হয়। দ্বিতীয় অভাব আমাদের দেশে এটাই, মানে নতুন পানিটা যখন আসে তখন আমাদের দেশের মধ্যে এই পানি কিছু ক্ষতি করে, মানে অনেক ক্ষতি হয়ে যায়। তখন মানে কৃষক অনেক মানে অভাব অনটনের মধ্যে পড়ে যায়।
এখন আমরা বুড়ো ধানের সময় হয়েছে, বুড়ো ধান ফসল করবো। এখন মনে করুন যদি ভাগ্য ভালো হয়, যদি আল্লাহ যদি রিজি রাখে, তে হইলে তো মনে করুন যে আমরা উভয় ফসলে এটা নিতে পারলে কাটটা নিলাম ওই, আর না হইলে তো নাই। ওই এটাই মানে মানুষের তো আল্লাহ মুখ দিছে তো রিজিক দিয়ে দিছে, সবাই তো আশার উপরে দুনিয়া। হ্যাঁ, আমরা বছরে একবারই ফসল, কিন্তু আমরা এখানে তো আর দ্বিতীয় কোনো ফসল নাই। চাইতে আমাদের আমাদের জে আর উনত্রিশ, জে আর উনত্রিশ ধান, এটাই সরস সবচাইতে ভালো ধান।
আমরা এখন জমিন লাগাইতেছি ছয় মাস, এইটার মাঝে আমরা কাটা কাটনি করবো, করার পরে গিয়ে মনে হইতে পারে আমরা কাটতে পারি, আল্লাহ নাও কাটাইতে পারে। এরপরে আমরা কি করবো, অবশেষে গিয়ে আমরা দেশ ছাড়ন লাগে।